Quota সংস্কার আন্দোলন নিয়ে উত্তাল সারা দেশ। জীবন বাজি রেখে কোটা সংস্কার চেয়ে রাস্তায় নেমেছে শিক্ষার্থীরা। এদিকে কোটা সংস্কার চেয়ে আন্দোলনের সঙ্গে একতা প্রকাশ করেছেন চলচ্চিত্র শিল্পী, অভিনেতা, অভিনেত্রী সহ ইউটিউবার, সঙ্গীতশিল্পীরা। পাশাপাশি চলমান আন্দোলনে সংহতিও প্রকাশ করেছে দেশের ক্রীড়া অঙ্গনের অনেক তারকাই। তবে ব্যতিক্রম কেবল সাকিব। এখন পর্যন্ত তিনি নীরবই আছেন, যা নিয়ে ক্ষুব্ধ তার ভক্ত সমর্থকরা। এর মাঝে নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে সাকিবের স্ত্রী উম্মে আহমেদ শিশির নিজেদের ঘুরে বেড়ানোর ছবি শেয়ার করে লিখেছেন, ফ্যামিলি টাইম, যেখানে দেখা যাচ্ছে পরিবারের সঙ্গে বেশ ফুরফুরে মেজাজে আছেন সাকিব। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে সাকিবের সেই ছবি শেয়ার করেছেন সালমান মুক্তাদির। তিনি ক্যাপশনে লিখেছেন, এটা কি প্রাণী জেনে ভালো লাগলো। তিনি আরও লিখেছেন, যখন আমাদের বাচ্চাদের মাথায় গুলি লাগে আমরা সবাই আপনার সন্তানদের রক্ষা করার জন্য লড়াই করছি। একবার আমি আমার মেয়েদের বলছিলাম যে একজন মানুষকে অসম্মান করবে না যে বিশ্বব্যাপী আপনার দেশের প্রতিনিধিত্ব করে। আমি অবশ্যই তাদের বলবো যে আপনি সেই মানুষই নন।